এগারোটা তিরিশ মিনিটের সময় মাদারীপুর জেলার ডাসার উপজেলার মেলকাই নামক স্থানে ঢাকামুখী এবং বরিশালমুখী ইমরান পরিবহন মুখোমুখি সংঘর্ষ ঘটে। ঘটনাস্থলেই দুজন নিহত হয় এবং প্রায় দশ থেকে বারো জন আহত হয়। এগারোটা তিরিশ মিনিটের সময় মাদারীপুর জেলার ডাসার উপজেলার মেলকাই নামক স্থানে ঢাকামুখী বিআরটিএ বিআরটিসি বিআরটিসি এবং বরিশালমুখী ইমরান পরিবহন মুখোমুখি সংঘর্ষ ঘটে। ঘটনাস্থলেই দুজন নিহত হয় এবং প্রায় দশ থেকে বারো জন আহত হয়। আহতদেরকে ফায়ার সার্ভিস পৌঁছার আগে স্থানীয় উপস্থিত লোকজন তাদেরকে হসপিটাল প্রেরণ করে এবং নিহত দুজনকে ফায়ার সার্ভিস কর্তৃক পুলিশের কাছে হস্তান্তর করা হয়।
রাস্তার অবস্থা কি এখন?
অ্যাকচুয়ালি এখানে প্রতিনিয়ত কিন্তু এই দুর্ঘটনা ঘটছে। এই দুর্ঘটনার মূল কারণ হচ্ছে রাস্তার প্রশস্ততা। এখানে একটা সরু রাস্তা, এখানে দুইটা গাড়ি যখন ক্রসিং হয় তখন সেখানে একটা ভ্যান গাড়ি যাওয়াটা কিন্তু মুশকিল হয়ে দাঁড়ায়, যার কারণে কখনো কখনো দেখা গেছে একটা ভ্যান গাড়িকে সেভ করতে গিয়ে বাস বাস ট্রাক মুখোমুখি সংঘর্ষ হয়, এতে অনেক লোকের প্রাণ ঝরে যায়। অচিরেই এই রাস্তাটাকে খুব চওড়া করা অনেক প্রয়োজন আমি মনে করি।
আচ্ছা, আজকের দুর্ঘটনার কারণ কি মনে হয়?
আজকে দুর্ঘটনা হচ্ছে ওভারটেকিং করা। আজকে কিন্তু একই অবস্থা, একটা ভ্যান গাড়িকে একটু সেভ করতে গিয়ে ইমরান পরিবহন সরাসরি বিআরটিসিকে আঘাত করে। এগারোটা তিরিশ মিনিটের সময় মাদারীপুর জেলার ডাসার উপজেলার মেলকাই নামক স্থানে ঢাকামুখী বিআরটিএ বিআরটিসি বিআরটিসি এবং বরিশালমুখী ইমরান পরিবহন মুখোমুখি সংঘর্ষ ঘটে। ঘটনাস্থলেই দুজন নিহত হয় এবং প্রায় দশ থেকে বারো জন আহত হয়। আহতদেরকে ফায়ার সার্ভিস পৌঁছার আগে স্থানীয় উপস্থিত লোকজন তাদেরকে হসপিটাল প্রেরণ করে এবং নিহত দুজনকে ফায়ার সার্ভিস কর্তৃক পুলিশের কাছে হস্তান্তর করা হয়।
রাস্তার অবস্থা কি এখন?
অ্যাকচুয়ালি এখানে প্রতিনিয়ত কিন্তু এই দুর্ঘটনা ঘটছে। এই দুর্ঘটনার মূল কারণ হচ্ছে রাস্তার প্রশস্ততা। এখানে একটা সরু রাস্তা, এখানে দুইটা গাড়ি যখন ক্রসিং হয় তখন সেখানে একটা ভ্যান গাড়ি যাওয়াটা কিন্তু মুশকিল হয়ে দাঁড়ায়, যার কারণে কখনো কখনো দেখা গেছে একটা ভ্যান গাড়িকে সেভ করতে গিয়ে বাস বাস ট্রাক মুখোমুখি সংঘর্ষ হয়, এতে অনেক লোকের প্রাণ ঝরে যায়। অচিরেই এই রাস্তাটাকে খুব চওড়া করা অনেক প্রয়োজন আমি মনে করি।
আচ্ছা, আজকের দুর্ঘটনার কারণ কি মনে হয়?
আজকে দুর্ঘটনা হচ্ছে ওভারটেকিং করা। আজকে কিন্তু একই অবস্থা, একটা ভ্যান গাড়িকে একটু সেভ করতে গিয়ে ইমরান পরিবহন সরাসরি বিআরটিসিকে আঘাত করে।